Komi Vyas উদয়পুরের একটি হাসপাতালের মহিলা চিকিৎসক। সম্প্রতি চাকরি ছেড়েছিলেন একটাই কারণে, লন্ডনে চিকিৎসক স্বামী প্রতীকের সঙ্গে নতুন করে জীবন শুরু করবেন বলে। সফরের আগে অভিশপ্ত বিমানের ঊনসত্তর থেকে তিয়াত্তর নম্বর আসনে বসেই স্বামী স্ত্রী তিন সন্তানদের নিয়ে একটি সেলফি তুলেছিলেন কমি, সকলের হাসিমুখ। যেখানে দেখা যাচ্ছে কমির পাশে বসে আছেন প্রতীক, অন্যদিকে সিটে বসে তাদের যমজ দুই পুত্র ও কন্যা। ছেলেরা ক্যামেরার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করছে, মেয়ের মুখে ফুটে পড়ছে উচ্ছ্বাস। কে জানতো এই ছবি তাদের শেষ সেলফি। প্রতীক কমি দুজনেই আগে উদয়পুরের প্যাসিফিক হাসপাতালে কাজ করতেন। প্রতীক কিছুদিন আগে লন্ডনে চাকরি পেয়েছিলেন। কয়েকদিন আগে রাজস্থানের বাঁশওয়ারায় ফিরে এসে পরিবারের সকলকে নিয়ে যান আহমেদাবাদে। সেখান থেকে লন্ডন যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। দম্পতির দুই যমজ পুত্র নকুল ও প্রদ্যুৎ, এর বয়স মাত্র পাঁচ বছর। বড় মেয়ে মীরা আর আট বছর। তাদের আত্মীয় নয়ন জানিয়েছেন, প্রতীক সম্প্রতি এখানে এসেছিলেন। গতকাল আহমেদাবাদে রওনা দেওয়া লন্ডনে যাবে বলে। কমির ভাই প্রবুদ্ধ জানিয়েছেন, প্রায় দশ বছর আগে তার দিদির সঙ্গে প্রতীকের বিয়ে হয়। প্রতীকের বাবা একজন নামী রেডিওলজিস্ট এবং কমির বাবা পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের অফিসার। প্রতীকের একটি বোনও আছেন, যিনি পেশায় ইঞ্জিনিয়ার। কিন্তু বৃহস্পতিবার সর্দার বল্লভভাই বিমানবন্দরে ওঠার সময় কেউ কি জানত একসঙ্গে সেলফি তোলা তাদের শেষ পরিবারের ছবি? আনন্দের মুহূর্তে তোলা সেই ছবি যেন আজকের বিমান দুর্ঘটনার নীরব সাক্ষী হয়ে থেকে গেল। তিন সন্তানকে সঙ্গে আজই লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমাতে চেয়েছিলেন উদয়পুরের ডাক্তার দম্পতি। বৃহস্পতিবার তাদের এই বিমান সফর ছিল এক নতুন জীবনের শুরু। বিমান দুর্ঘটনায় সব শেষ, স্মৃতি হয়ে রইল কেবল সন্তানদের সঙ্গে চিকিৎসক দম্পতির তোলা সেলফি। আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার ধ্বংসস্তূপের কোথাও হয়তো পড়ে আছে রাজস্থানের যোশী পরিবারের সেলফোন। হয়তো কখনো আর খুঁজে পাওয়া যাবে না সেটি, হয়তো বিস্ফোরণের আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। কিন্তু সেই ফোনে তোলা সেলফিটি রয়ে গেল এক ভয়ঙ্কর দিনের মর্মান্তিক স্মৃতি হয়ে।